হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, যারা জমির খাজনা অনলাইনে দিতে চান, তো আজকের ভিডিওটি আপনারা অবশ্যই পুরোপুরি দেখবেন। তো আমরা আজকের ভিডিওতে অবশ্যই কিভাবে অনলাইনের মাধ্যমে আপনি জমির খাজনা দিবেন তা কিন্তু সম্পূর্ণ দেখিয়ে দিব। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল কাজটি করি। তো প্রথম হচ্ছে আমাদের ভূমি উন্নয়ন কর ওয়েবসাইটে আমাদেরকে আসতে হবে। তারপর আমাদেরকে নতুন করে একটি অ্যাকাউন্ট করতে হবে। তো যাদের অ্যাকাউন্ট আছে তারা কিন্তু লগ ইন করলে চলবে, আর যাদের অ্যাকাউন্ট নাই তারা কিন্তু অবশ্যই নতুন একটি রেজিস্ট্রেশনে ক্লিক করে আপনি নতুন একটি অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে। তো কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটার অলরেডি একটি ভিডিও আমরা আপলোড করেছি, একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে কিন্তু আমরা ওখানে বুঝিয়েছি। অবশ্যই আমাদের ভিডিওর লিঙ্কটি কিন্তু ডেসক্রিপশন বক্সে আমরা দিয়ে দিব, আপনারা সেখান থেকে ভিডিওটি দেখে আপনি নতুন করে একটি অ্যাকাউন্ট করবেন। ওকে, যখন আপনার অ্যাকাউন্টটি করা হয়ে যাবে তখন আপনাকে অবশ্যই এই প্রসেসটি করতে হবে। তো আমরা অ্যাকাউন্টটিতে লগ ইন করে নিই। তো আমরা এটা লগ ইন করে নিচ্ছি। তো আমাদের মাঝে এমন একটা ইন্টারফেস চলে আসবে, যখন আমরা লগ ইন করব তখন কিন্তু আপনাকে অবশ্যই ভূমি উন্নয়ন কর আমরা এখানে ক্লিক করে দেব। ওকে, তো তারপর যে কাজটি করতে হবে, আপনাদেরকে এখানে অনেক অপশন থাকবে। তো আমরা এখানে খতিয়ান যে অপশনটা আছে এখানে খতিয়ানে ক্লিক করব, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি সাইটটা খতিয়ান আপলোড করেছি, আমাদের কিন্তু একটা অনুমতি দিয়েছে, ঠিক আছে। তারা তিনটা কিন্তু এখনও ওয়েটিংয়ে রাখছে, তো সেগুলো কিন্তু আমাদেরকে দিয়ে দিবে। তো আপনারা যাদের নতুন খতিয়ান অ্যাড করবেন, মানে হচ্ছে আপনি নতুন অ্যাকাউন্ট করেছেন এবং খাজনা দেবেন, ঠিক আছে। তো আপনাকে নতুন করে খতিয়ান আপলোড করতে হবে। তো কিভাবে খতিয়ান আপলোড করবেন আমরা সেই প্রসেসটি আজকে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো আপনাদেরকে নতুন খতিয়ান আপলোড করার জন্য আপনাকে অবশ্যই নতুন খতিয়ান তথ্য প্রদান এখানে ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো তারপর আপনাদের এখানে যে অপশনটি আসবে, আপনার যে কাজটি করবেন এখানে কিন্তু প্রথম হচ্ছে আপনাদের বিভাগটা সিলেক্ট করবেন। তো আমি আমার বিভাগটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর জেলাটা সিলেক্ট করবেন, আমি আমার জেলাটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর হচ্ছে উপজেলা, অবশ্যই উপজেলা সিলেক্ট করে দিবেন। তো তারপর উপজেলা পর হচ্ছে অবশ্যই গ্রামটা সিলেক্ট করে দিতে হবে। এখানে কিন্তু আপনাদের গ্রাম অটোমেটিকলি চলে আসবে, আপনারা এখান থেকে জাস্ট আপনার গ্রামটি খুঁজে সিলেক্ট করে দিবেন, মানে হচ্ছে খতিয়ানের ঠিকানা অনুযায়ী কিন্তু দিতে হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের দুই তিনটে অপশন আছে, যে জরিপের ধরন, আসলে এখানে জরিপের ধরনটি কি দিবেন, ঠিক আছে। এখানে সিটি মহানগর আছে, সিএস বা দিয়ারা বা আর এস, এস এ, পেটি, ক্যাবট, ঠিক আছে। এখানে অনেক ধরনের আছে। তো আমরা আপনি কিভাবে কি দিবেন আমরা একটু খতিয়ানে অলরেডি দেখিয়ে দিচ্ছি, তার একটু আমরা খতিয়ানে দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কি খতিয়ান দেখতে পাচ্ছেন, এস এ খতিয়ান। তো এখানে যাদের যে খতিয়ান হোক এখানে কিন্তু স্পষ্টভাবে লেখা থাকবে, ঠিক আছে। এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। তো আমাদের এখানে যেহেতু এস এ খতিয়ান, আমরা এখানে এস এ খতিয়ান দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে খতিয়ান নাম, অবশ্যই আপনাকে খতিয়ান নংটি দিতে হবে যে আপনি কত নম্বর খতিয়ান এখানে কিন্তু আপলোড করতেছেন। তো আমরা এখানে খতিয়ান নাম্বারটি দিয়ে দিচ্ছি, কেমন। তারপর হচ্ছে এখানে যদি আপনি আগে পেমেন্ট করে থাকেন অবশ্যই হোল্ডিং নং দিতে পারেন। যদি আপনি আগে পেমেন্ট করে না থাকেন তাহলে হোল্ডিং নং আপনার আসবে না, ওকে। এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। তারপর হচ্ছে আমাদের এখানে কিন্তু আপনি খতিয়ানটি আপলোড করতে হবে। তো আমি আমাদের খতিয়ানটি আপলোড করে দিচ্ছি।
তো তারপর যে কাজটি করতে হবে, এখানে কিন্তু মালিকের ধরনটা সিলেক্ট করে দেবেন। যদি নিজে মালিকানা হন তো অবশ্যই নিজস্ব মালিকানা সিলেক্ট করবেন, যদি উত্তরাধিকারী হন তাহলে উত্তরাধিকারীর সিলেক্ট করে কিন্তু আপনি এখানে তাদের আপনাদের ওয়ারিশ সার্টিফিকেটও কিন্তু আপলোড করতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু খতিয়ান মালিকের নাম দিবেন, তারপর হচ্ছে মালিকের কি সম্পর্ক সেটা দিবেন, তারপর হচ্ছে বা পিতা বা স্বামীর নাম দিবেন, আর যে ওয়ারিশ সনদটা সে এটা কিন্তু আপলোড করে দিতে হবে, ঠিক আছে। তো যেহেতু আমাদের নিজস্ব মালিকানা তো আমরা আর সিলেক্ট করতে হচ্ছে না, তখন আমরা কিন্তু এখানে সংরক্ষণ করুন আমরা এখানে ক্লিক করে দেব। তো যখন আপনি এখানে ক্লিক করে দিবেন তখন কিন্তু আপনাদের এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমাদের এমন একটা ইন্টারফেস চলে আসছে, আপনাদেরকে এমনভাবে ওয়েটিংয়ে রাখবে, যেমন অপেক্ষামান দেখাচ্ছে আপনাদেরকে এমনভাবে অপেক্ষামানে রাখবে, ঠিক আছে। তো তারা হয়তো দু একদিন দেখবে, দু একদিন পরে কিন্তু আপনার এটা অ্যাপ্রুভ করে দিবে, তখন কিন্তু আপনি খতিয়ান মানে টাকাটা পেমেন্ট করতে পারবেন। তো যেহেতু আমাদের একটি আমাদের অনুমতি দিয়েছে, আমরা একটু দেখি আসলে কিভাবে টাকাটা পেমেন্ট করতে হয়। তো দেখতে পাচ্ছেন যেহেতু আমাদের যেটা অনুমতি দিয়েছে মানে এটা স্ট্যাটাসটা সূচিত, তো আমাদের এখানে এটাই আসবে। তো আমরা এখানে বিওতে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কত টাকা পে করতে হবে তারা কিন্তু অলরেডি বলে দিয়েছে আমরা আসলে কত টাকা পেমেন্ট করব। তো যখন আপনার এই অপশনটা আসবে তখন কিন্তু আপনি এখানে পেমেন্ট এলজি এলজিসি আমরা এখানে ক্লিক করে দিব, তারপর ই পেমেন্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। তো তারপর হচ্ছে আপনি যে কাজটি করতে হবে, আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো আপনি যদি বিকাশের মাধ্যমে দেন বিকাশে সিলেক্ট করবেন, যদি নগদে দেন নগদ সিলেক্ট করবেন, যা এ চালান দিলে এ চালান সিলেক্ট করতে পারবেন। তো যেহেতু আমি বিকাশে সিলেক্ট করবো, তো বিকাশ দিয়ে আমি কিন্তু এখানে পরবর্তীতে বাটনে ক্লিক করে দিচ্ছি। তো তারপর এখানে আপনাকে প্রথমে বিকাশ নাম্বার দিতে হবে, তারপর বিকাশ যে একটি ভেরিফিকেশন কোড আসবে সেটা দিবেন, তারপর কিন্তু পিন নাম্বার দিয়ে আপনি পেমেন্ট করে দিবেন, ঠিক আছে। তো তারপর আপনি অবশ্যই ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে আসার পর যখন আপনি পেমেন্ট করবেন তখন কিন্তু আপনি দাখিলাতে আসে আপনি দাখিলাটি পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে কিন্তু আপনি দাখিলাটি পেয়ে যাবেন, এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আর যদি আপনাদের কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা কিন্তু এখানে ভূমি উন্নয়ন করে খাজনা দিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি আপনারা না পারেন তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে অনলাইন অ্যাকাউন্ট করে পর্যন্ত সম্পূর্ণ কাজটি করে দেব। অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে গ্রুপ হয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা আজকে ভিডিওটি আমরা এখানে শেষ করছি। যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।